আমাকে আর নতুন করে কিছু বলতে লাগবে না কারণ আজকে বক্তার লিস্টে যারা ছিলেন তারা তাদের জ্ঞান গরিমা দিয়ে আজকের এই দিনের গুরুত্ব বুঝিয়েছে প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছি ঝড় বৃষ্টি উঠতে চলেছে আমার মনে হয় এই প্রোগ্রামটা এখানেই সমস্ত করে দেওয়া দরকার সময় যে কোনো বৃষ্টি বৃষ্টি এসে যাবে সময় বৃষ্টি আসতে পারে কিন্তু না না ভিজলে শরীর খারাপ করবে বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে লোকাল হসপিটালে গেলে ঔষধ পাবেন না ঔষধের অবস্থা খুবই খারাপ আপনারা জানেন আর আমার আমাদের পাটির অত স্ট্রেংথ নাই যে সবাইকে মেডিসিন কিনে দেবে সরকারের দরকার হচ্ছে আমরা অসুস্থ হলে আমাদেরকে চিকিৎসা পরিষেবা বিনামূল্যে দেওয়া সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সরকার ওই জন্য একটা মন্দির করে দিয়ে আপনাকে আমাকে ওইখানে আটকে রাখার চেষ্টা করছে সরকারের কাজ হচ্ছে আদিবাসী দলিত হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা বিশেষ করে প্রাইমারি স্তরের দুর্ভাগ্য আমাদের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সেই জন্য আমাদের সামনে এখন ইস্যু হিন্দু মুসলমান দাঁড় করিয়ে দিচ্ছে আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মেয়ে দিবস হিসাবে পরিচালিত বা পরিগণিত আমরা জানি আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের স্কোয়ারে শ্রমিক ভাইরা তাদের কাজের অধিকার কি তাদেরকে বেশি খাটাতে হতো খাটিয়ে নিত তাদের শ্রমের মূল্যায়ন দিত না তো তারা তাদের নির্দিষ্ট যাতে একটা আট ঘন্টা তাদের শ্রম দান করবে এই মর্মে তারা একটা জমায়েত হয়েছিল সেই জমায়েতে পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল গুলি চালিয়ে একাধিক শ্রমিককে শহীদ করেছিল পরবর্তীতে আঠারোশো উননব্বই সাল থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা এই শ্রমিক দিবস হিসাবে হয়ে আসছিল উনিশশো সালে সর্বপ্রথম ভারতবর্ষে এই শ্রমিক দিবস উদযাপন হয় আজ এই শ্রমিক দিবসে পাককালে অনেক কথা বলার ইচ্ছা থাকলেও এটা নামিয়ে দাও ভাই এই স্যার না না আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যাবে কোনো সময় আমরা আসবো আপনাদের সামনে বলবো আমার আদিবাসী মায়েদের কাছে আমি এসেছি আগের আগে না এসেছে আবার আসবো আজকে প্রোগ্রাম আমার বক্তব্য দেখতে বড় কথা হচ্ছে আমার ভাইদের নিরাপত্তা আপনার আস্তে আস্তে কিন্তু বিদায় নিন না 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 ছেড়ে দিন ছেড়ে দিন এই বাবু বাবু বাচ্চারা যারা আছে আস্তে আস্তে শ্রমিক দিবসের এই শ্রমিক সমাবেশে মেহনতি মানুষের যে সমাবেশ সেই মেহনতির সমাবেশে মেহনতি মানুষের সমাবেশে আসতে পেরে নিজে কৃতজ্ঞ বোধ করছি যে এই ধরনের সমাবেশ আজকাল আর হয় না নানান কারণে তার ঐতিহাসিক কারণ আছে তার সামাজিক কারণ আছে এবং সবচেয়ে বড় কারণ যে বধের আন্ডারস্ট্যান্ডিং এসব মিলিয়ে একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে জেনে বুঝে তৈরি করে দেওয়া হচ্ছে এসব আমাদের বক্তারা তাদের বক্তব্যের মধ্যে বলেছেন তাপস দা বলেছেন বিশ্বজিৎ দা পার্টির লক্ষ্য কর্মসূচি নিয়ে বলেছেন এবং বাবু বিশিষ্ট অর্থনীতিবিদ বাবু খুব তথ্য দিয়ে দিয়ে যে কীভাবে আমাদের দেশের অর্থনীতিকে ধীরে ধীরে পঙ্গু করে দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে এবং আমরা ক্রমশ অর্থনৈতিকভাবে দুর্বল থেকে দুর্বলতর জায়গায় পৌঁছেছি উদাহরণ দিয়ে এবং তথ্য দিয়ে আমাদের কাছে স্পষ্ট করেছেন এবং কিভাবে দরিদ্রকে আরও বেশি দরিদ্র করে দেয়া হচ্ছে তথ্য দিয়ে মাত্র ওয়ান পারসেন্ট ব্যক্তি কিভাবে সমস্ত সম্পদের মালিক হয়ে উঠছে সেগুলো আমাদের কাছে রেখেছিলেন ধন্যবাদ প্রসেনজিৎ বাবুকে যে উনি এই সমস্ত তথ্য দিয়ে আমাদের সমৃদ্ধ করেছেন আমি বিস্তৃত কথা বলবো না যেহেতু ভাইজান আমাদের মধ্যে এসে গেছেন শুধু বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে দু একটা কথা বলেই আমি আমার কথা শেষ করব যে দেখুন সেই পহেলগাঁওয়ে যে ঘটনা ছাব্বিশ জন এবং আমাদের একজন সেনার শহীদ হওয়া এসব ঘটনাই বলি আর এসব ঘটনার কথাই বলি আর গোটা দেশে হিন্দু মুসলমান রাম মন্দির মন্দির মসজিদ এসব নিয়ে যে রাজনীতি চলছে সেসব নিয়েই যদি বলি আসলে এগুলো করার পেছনে যে কারণ সব আপনারা জানেন আমি জাস্ট আরেকবার কেবলমাত্র মুখ দিয়ে আওড়াচ্ছি আমরা আমাদের ছোটোবেলায় এখানে যারা একটু সিনিয়র আছেন তারা জানেন আমাদের ছোটোবেলায় আমরা যেসব মিছিল করতাম সেই মিছিলের স্লোগান ছিল ভাত চাই ভাত দাও খাবার চাই খাবার দাও শিক্ষা চাই শিক্ষা দাও কাজ চাই কাজ দাও ক্রমশ পরিস্থিতি এমন একটা জটিল অবস্থায় অযোগ্যদের হাতে ক্ষমতা চলে গেলে যা হয় ক্রমশ এমন একটা জটিল অবস্থা তৈরি করেছে যে মানুষ বিশেষ করে বেকার যুবক যুবতীরা ছাত্রছাত্রীরা শিক্ষার্থীরা মানুষ যাতে আর ভাতের স্লোগান না দেয় মানুষ যাতে আর কাজ পাওয়ার স্লোগান না দেয় মানুষ যাতে আর শিক্ষার স্লোগান না দেয় তাই মানুষকে অন্য মিছিলে উদ্বুদ্ধ করে তোল ব্যস্ত করে তোল তাই ধর্মের মিছিল হচ্ছে আমি বলছি প্রত্যেকটা মানুষ তার ধর্মাচরণ করুক প্রসঙ্গিতা বলেছেন যে আমাদের সাংবিধানিক অধিকার আছে নিশ্চয়ই রাষ্ট্র কেন সরকার কেন সরকারের দায়িত্বটা তো নয় যাতে মানুষ আর ভাতের দাবি না করে মানুষ যাতে শিক্ষার দাবি না করে মানুষ যাতে কর্মসংস্থানের দাবি না করে সুষ্ঠুভাবে বেঁচে থাকার দাবি না করে তাই এদেরকে মন্দির মসজিদের মধ্যে এদেরকে রামনবমীর মিছিলের মধ্যে রামচন্দ্রের নাম করে মিছিলের মধ্যে এদেরকে নবী দিবসের জুলুসের মধ্যে আটকে দাও তাহলে এরা নবী দিবসের জুলুস করবে তাহলে এরা রামচন্দ্রের নামে মিছিল করবে এরা আর ভাতের মিছিল করবে না এরা ভাত কাপড়ের মিছিল করবে না সুতরাং সরকার এটা জেনে বুঝে করছে এই যে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার চাকরি চলে গেল এই যে আমাদের একশো দিনের কাজের কথা হচ্ছে এ সমস্ত যা আলোচনা হচ্ছে যেগুলো আপনার সামনে ভেসে রয়েছে এ সব কিছুর পেছনে এই বাগবন্দির খেলাটা চালানো হচ্ছে যে যাতে মানুষ ভাত কাপড়ের দাবি না করে যাতে মানুষ শিক্ষার দাবি না করে কর্মসংস্থানের দাবি না করে আর আইএসএফ এর মিছিল মিটিং আটকানো হচ্ছে বিরোধীদের মিছিল মিটিং আটকানো হচ্ছে তার মূল কারণ হচ্ছে ওরা যত শাসক রাজ্যের হোক শাসক কেন্দ্রের হোক যত বেশি মানুষকে এই ধর্মীয় কাজে এবং ধর্মীয় মিছিলে উৎসাহিত করছে আর নওসাদ সিদ্দিকের নেতৃত্বে আইএসএফ বলুন কিংবা অন্যান্য বিরোধী রাজনৈতিক দল বলুন তত তারা ভাতের মিছিল করছে আমরা স্লোগান দিচ্ছি লড়াইটা জাতের নয় লড়াইটা ভাতের হোক আমরা স্লোগান দিচ্ছি লড়াইটা মন্দির মসজিদ তৈরির না লড়াইটা কাজের হোক আমি একটা কথা বলেই শেষ করব যে দেখুন আগে তো প্রাণে বাঁচবো খেয়ে পরে বাঁচব খেয়ে পরে বাঁচলে তো তারপরে মন্দির মসজিদ সব কিছু হবে কিন্তু যাতে মানুষ খেয়ে পরে বাঁচার যে দায় যে দায়িত্ব সরকারের সেই দায়িত্ব সরকার নিতে ব্যর্থ হচ্ছে মানুষ যাতে তাদের উপরে আঙুল না তোলে জন্য মানুষকে ব্যস্ত রাখা হচ্ছে যে তোমরা সর্বদা ব্যস্ত থাকো রাম মন্দির বাবরি মসজিদ ধর্ম নিয়ে হিন্দু মুসলমান নিয়ে তোমরা ব্যস্ত থাকো সকলকে আমি বলবো আজকে আমরা শপথ নিই আসুন প্রসেনজিৎদা যে আহ্বান করেছে সেই আহ্বানকে আমি আরেকবার আপনাদের কাছে আহ্বান প্রসেনজিৎদার আহ্বানটাই রাখছি যদি রাজ্য এবং কেন্দ্র থেকে এই দুই সরকারকে উৎখাত না করা যায় তাহলে কিন্তু এই সুষ্ঠু ব্যবস্থাপনা রাখা যাবে না এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি জিন্দাবাদ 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 সকাল থেকে ভালো গরম ছিল বৃষ্টি হবে না বৃষ্টি হলে ব্যবস্থা আছে ভাইজান বলবে কেউ যাবেন কি চলে যাবেন ভাইজান বলবে এখন হ্যাঁ এখন বক্তব্য রাখবেন

আমাকে আর নতুন করে কিছু বলতে লাগবে না কারণ আজকে বক্তা লিস্টে যারা ছিলেন তারা তাদের জ্ঞান গরিমা দিয়ে আজকের এই দিনের গুরুত্ব বুঝিয়েছে প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছি ঝড় বৃষ্টি উঠতে চলেছে আমার মনে হয় এই প্রোগ্রামটা এখানেই সমস্ত করে দেওয়া দরকার সময় বৃষ্টি বৃষ্টি এসে যাবে হ্যালো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে কিন্তু না না ভিজলে শরীর খারাপ করবে বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে লোকাল হসপিটালে গেলে ঔষধ পাবেন না ঔষধের অবস্থা খুবই খারাপ আপনারা জানেন আর আমার আমাদের পার্টির অত স্ট্রেংথ নাই যে সবাইকে মেডিসিন কিনে দেবে সরকারের দরকার হচ্ছে আমরা অসুস্থ হলে আমাদেরকে চিকিৎসা পরিষেবা বিনামূল্যে দেওয়া সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সরকার ওই জন্য একটা মন্দির করে দিয়ে আপনাকে আমাকে ওইখানে আটকে রাখার চেষ্টা করছে সরকারের কাজ হচ্ছে আদিবাসী দলিত হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা বিশেষ করে প্রাইমারি স্তরের দুর্ভাগ্য আমাদের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সেই জন্য আমাদের সামনে এখন ইস্যু হিন্দু মুসলমান দাঁড় করিয়ে দিচ্ছে আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মেয়ে দিবস হিসাবে পরিচালিত বা পরিগণিত আমরা জানি আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের স্কোয়ারে শ্রমিক ভাইরা তাদের কাজের অধিকার কি তাদেরকে বেশি খাটাতে হতো খাটিয়ে নিত তাদের শ্রমের মূল্যায়ন দিত না তো তারা তাদের নির্দিষ্ট যাতে একটা আট ঘন্টা তাদের শ্রম দান করবে এই মর্মে তারা একটা জমায়েত হয়েছিল সেই জমায়েতে পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল গুলি চালিয়ে একাধিক শ্রমিককে শহীদ করেছিল পরবর্তীতে আঠারোশো উননব্বই সাল থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা এই শ্রমিক দিবস হিসাবে হয়ে আসছিল উনিশশো সালে সর্বপ্রথম ভারতবর্ষে এই শ্রমিক দিবস উদযাপন হয় আজ এই শ্রমিক দিবসে পাককালে অনেক কথা বলার ইচ্ছা থাকলেও এটা ভাই এই স্যার না না আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যাবে কোনো সময় আমরা আসবো আপনাদের সামনে বলবো আমার আদিবাসী মায়েদের কাছে আমি এসেছি আগের আগে না এসেছে আবার আসব আজকে প্রোগ্রাম আমার বক্তব্য দেখতে বড় কথা হচ্ছে আমার ভাইদের নিরাপত্তা আপনারা আস্তে আস্তে কিনে বিদায় নি না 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 ছেড়ে দিন ছেড়ে দিন এ বাবু বাবু বাচ্চারা যারা আছে আস্তে আস্তে